জানেন কি পেঁচা কিভাবে মা লক্ষ্মীর বাহন হলো? একটি ধর্মীয় গ্রন্থ অনুসারে জানা যায়, একবার সকল দেবদেবীরা তাদের বাহন নির্বাচন করার জন্য মর্ত্যলোকে আসেন। তখন বনের পশু পাখিরা অনুরোধ করে তাদের মধ্যে থেকেই যেন সকল দেবদেবীরা তাদের বাহন বেছে নেন। পশু পাখিদের কথা মতন সকল দেবদেবীরা তাদের বাহন বেছে নিলেন, কিন্তু মাতা Lakshmi ভাবতে থাকলেন তিনি কাকে তার বাহন করবেন। এই নিয়ে সকল পশু পাখিদের মধ্যেও বিবাদ শুরু হয়ে গেল। তখন মাতা Lakshmi সমস্ত পশু পাখিদের শান্ত করে বললেন, কার্তিক অমাবস্যার দিন মর্ত্যলোকে এসে তিনি তার বাহন বেছে নেবেন। এরপর যখন কার্তিক অমাবস্যা এলো, তখন সকল পশু পাখিরা মাতা লক্ষ্মীর আগমনের জন্য অপেক্ষা করতে লাগলো। কিন্তু অমাবস্যার কালো অন্ধকারের জন্য কোনো পশু পাখিরা ভালো করে কিছু দেখতে পাচ্ছিল না। এমন অবস্থায় অন্ধকার রাত্রে মাতা Lakshmi যখন মর্তে এলেন, তখন একমাত্র পেঁচা তার তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে মাতা লক্ষ্মীকে দেখতে পেয়ে মাতা লক্ষ্মীর কাছে চলে এলো। পেঁচাকে সবার আগে আসতে দেখে মা Lakshmi খুবই প্রসন্ন হলেন এবং পেঁচাকে তার বাহন করে নিলেন। বলো জয় মা Lakshmi.